রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়ির উপরে হামলার অভিযোগের প্রেক্ষিতে বিধানসভায় প্রতিবাদে সোচ্চার বিজেপি বিধায়করা। আর এই প্রতিবাদের পথে বিধানসভা চত্বরের মধ্যেই পোড়ানো হলো খোদ বিধানসভার অধ্যক্ষের কুশপুতুল। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের বিধানসভা কেন্দ্র বারুইপুরে বিরোধী দলনেতাকে কালো পতাকা দেখিয়ে বিক্ষোভ দেখান বিজেপি বিধায়করা। এই পরিস্থিতিতে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের অভিযোগ, বিধানসভার অধ্যক্ষ সম্বন্ধে এতদিন আমরা যে বলতাম উনি মেরুদণ্ডহীন, সেটা উনি প্রমাণ করে দিয়েছেন।
যারা পুলিশ, দুষ্কৃতী, জিহাদি অনুপ্রবেশকারীদের মুখের উপরে দাঁড়িয়ে, তাদের বন্দুকের সামনে দাঁড়িয়ে 200 জনেরও বেশি প্রাণ দিয়েছে। বিধায়করাও প্রস্তুত প্রাণ দেওয়ার জন্য, কিন্তু এই রাজ্যকে আমরা জেহাদিদের, অনুপ্রবেশকারীদের, রোহিঙ্গাদের রাজ্য তৈরি হতে দেব না। আজকের দিনে দাঁড়িয়ে বিরোধী দলনেতা, বিরোধী
এই প্রসঙ্গে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পলের বক্তব্য, কোথাও যদি হিন্দুদের উপর অত্যাচার হয় তাহলে আমরা অবশ্যই প্রতিবাদ করব।
আজকে চেয়ারের কথা বলছেন, তাহলে আপনারা কি বলছেন যে যেখানে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে আমরা প্রতিবাদ করব না? আপনারা কি বলছেন যে যেখানে আমাদের মানুষের জন্য কথা বলতে যাচ্ছি আপনি সাসপেন্ড করে দিচ্ছেন, মাইক বন্ধ করে দিচ্ছেন, মার্শালকে দিয়ে চ্যাংদোলা করে বাইরে করে দিচ্ছেন, আমরা প্রতিবাদ করব না, এটাই কি বলতে চাইছেন? মানে প্রতিবাদ করলে চেয়ারের জন্য প্রতিবাদ, আর প্রতিবাদ না করলে যেরকম আগেকার সরকাররা ছিল, আগেকার বিরোধীরা ছিল সেটিং এর বিরোধী, আমরা সেটিং এর বিরোধী নই, সুতরাং প্রতিবাদ চলবে।
যদিও বারুইপুরে বিরোধী দলনেতার উপরে হামলার যে অভিযোগ বিজেপি এনেছে, সেই ব্যাপারে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য, এমন কিছু বারুইপুরের মানুষ করতে পারে বলে তিনি মনে করেন না।
ছিলাম না, কিন্তু বারুইপুরের মানুষ, তাদেরও তো গণতান্ত্রিক অধিকার রয়েছে মিটিং মিছিল করার। আমি শুনেছি তারাও অনুমতি নিয়েছিল পুলিশের কাছ থেকে। তা সত্ত্বেও যেভাবে শান্তিপূর্ণভাবে তারা বারুইপুরে গিয়ে তাদের বক্তব্য, যেহেতু তাদের লোক না হলে তারা মিছিল করবে কাকে নিয়ে? আমি শুনেছি কোনো লোকই ছিল না ওদের, মিছিল করেনি, ওরা ফেরত চলে এসছে, হুঙ্কার দিয়ে এসছে, বাইরে দিচ্ছে, ভেতরে দিচ্ছে, আর কত জায়গায় দেবে। আমি একটা কথা বলি যে BJP is invisible in West Bengal Legislative Assembly as far as today is concerned. আজকে আপনারা দেখবেন চার্টে বিজেপির কোনো নাম নেই, বিজেপির কোনো, আমরা বিজেপির জন্য জায়গাগুলো ফাঁকা রয়েছে। That means officially they are invisible, তাদের দৃশ্যমান্যতা নেই। আপনারা কি কাগজে লিখবেন লিখবেন সেটা different matter, but they are not presence, their absence in the house clearly indicates they are invisible.
অধ্যক্ষ যাই বলুন না কেন, বিজেপি যে স্পিকারের বিরুদ্ধে এই যুদ্ধ এখানেই শেষ করতে নারাজ, সেটা বিরোধী দলনেতা আগেই ঘোষণা করেছেন। এবার তাই নজর থাকবে আগামী 27শে মার্চের দিকে, কারণ ওই দিন ফের একবার বারুইপুরের কর্মসূচি করবে বিজেপি। এখন দেখার এটাই, ওই দিন নতুন কি কি ঘটনা প্রত্যক্ষ করে বাংলার মানুষ। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।